সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছে একটা blog video নিয়ে।
আগের থেকে আরো বড় কি?
আজকে বুধবার, এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম।
এটা নিচে আছে এই হলুদ আর লেবু, আর এখানে সবজিটা রয়েছে।
হ্যাঁ, আর ওটা নিচে আছে, হ্যাঁ, ওটাতে ডিম।
বাসনগুলোকে তুলি সরো।
হুম।
এই সবজিটা করব, এটা কি ভাজা করবো নাকি একটু ঝোল করবো?
হ্যাঁ, ভাজা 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 ভাজা।
ভাজা,
এইটা আর মাছের ঝোল দিয়ে খেয়ে যাবে, এখানটা রাখো।
তাহলে এইটাতেই বসিয়ে দিই। চাটা খেয়ে নিয়ে, এই ভাজতে ভাজতেই চাটা খেয়ে নিই।
চা খেয়ে নাও, চা খেয়ে নাও, হ্যাঁ।
সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। মেয়ের office আছে তো।
এখানে পাবদা মাছ ভাজা হচ্ছে দেখো। আর এখানে একটা মশলার পেস্ট নিয়ে নিলাম, আর এই সবজিটা আছে, এই সবজিটা ভাজা হবে। আর এটা মাছের আলু। দেখো এখন এই মাছের ঝোলটা হয়ে গেছে, এবার এই সবজিটা করছি। খুব তাড়াতাড়ি করছি, যার জন্য কথা বলতে পারছি না, পরে ভয়েস দিচ্ছি। পাবদা মাছের ঝোল, শেষে ধনে পাতা দিয়েছিলাম ঝোলটাতে। এমনি জিরে আদা বাটা দিয়ে রান্না করেছিলাম। গরমের মধ্যে না একটু হালকা পাতলাই ভালো লাগে। আর এই সবজিটা ভেজে নিই, তাহলেই হয়ে যাবে।
রান্না হয়ে গেছে, মেয়ে গেছে স্নানে, আর এখানে ভাতটা বসিয়েছি। দেখো ভাতটা বসিয়ে দিচ্ছি। গরমকাল তো, নাহলে ভাতটা না ই হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ও আস্তে আস্তে ভাত হয়ে যাবে। দেখো করেছি তোমার সঙ্গে তো রাঁধতে রাঁধতে শেয়ার করেছি। দাঁড়াও, আস্তে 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 আস্তে। এই হচ্ছে পাবদা মাছের ঝোল, শুধু আলু দিয়েছি আর ধনে পাতা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল গরমের মধ্যে। আর এখানে আছে এগ বয়েল আর মিক্সড সবজি একটা। এখানে আলু, ক্যাপসিকাম, গাজর, তারপরে লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, সব ক্যাপসিকাম আছে। বিটটা নেই শুধু। এই আজকের মেনু। আমার মেনু তো বলে কয় হয় না, হুট করে আবার হয়তো রাত্রিবেলা কিছু অ্যাড হয়ে গেল আমার সঙ্গে। হুম, এটা হোক। আমাদের খাওয়া গেছে, মেয়ের খাবারটা নিয়ে নিয়েছি। এই দেখো পাবদা মাছের ঝোলে মিক্সড সবজি, একটা এগ বয়েল আর এই স্যালাড।
মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে বেরোচ্ছে এখন।
সরো, এইটাকে বন্ধ করতে হবে তো এসিটাকে।
এসিটা বন্ধ করোনি? কোনটা আমি না বুঝে পাই না, কখনো কখনো তো আলো একদম ইয়ে হয়ে যায়। এই যে ভেতরের যে চক্রটা না, এটার একটা কি একটা ব্যাপার আছে।
দিস না, দিস না, নাকে ওইটা দিস না।
কি বাবন বলে না, দিস না দিস না না।
না না, এটাতে আমার কি অবস্থা হয়েছিল পুরো, ওর এইটাতে আমার কমেছে।
তোমার হলো এটা ভালো না জিনিস, ভালো না। এইটা এইটা এই কর, হাত ঢুকাবি, হাত ঢুকাবি।
এটা ভিক্সের, এটা কোনো এমনি কোম্পানি।
তৈরি মেয়ে বেরোবে, কর্তামশাইয়ের সঙ্গে যাবে, একটু এগিয়ে দিয়ে আসবে। শুভ বিকেল। বারান্দায় একটু বসেছিলাম, তা ভাবলাম একটুখানি, বা বিকেল ঠিক না, সন্ধে বা গোধূলি বলতে পারো। এখন বাজে ছটা বাজতে দশ মিনিট বাকি। দেখো বাইরের দৃশ্যটা একটু শেয়ার করলাম। দুপুরে যে এত তাপ থাকে, এত তাপ থাকে, মানে আমাদের এখানে তুলনামূলক ঠান্ডাটাও একটু বেশি থাকে, আবার গরমটাও বেশি। এক দুই ডিগ্রি মোটামুটি তো সব জায়গা থেকে বেশি হবেই, সে ঠান্ডা বলো গরম বলো দুটোই। জানি না কেন, কী কারণ জানি না। দেখো আলো জ্বলছে, বুঝতে পারছো? রাস্তার ওই দেখো রাস্তার আলো জ্বলছে, টিউব ইয়ে ডুম লাইটের আলো। নিচের দিকে তাকাও বুঝতে পারবে, বেশ অন্ধকার অন্ধকার। আমি একটুখানি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি বারান্দায়, একটু ব্যাকলাইট জ্বালালাম, এবার জামা কাপড়গুলো তুলে নিই। এগুলো সব মেয়ের জামা কাপড় শুকিয়ে গেছিলো, দুপুরবেলায় আমি এখানে দিয়েছিলাম ভেতরে, সাদা তো তাই। আমি এখন এডিট করছি, পাম্প ছেড়েছি, পাম্প ছাড়তে ছাড়তে এডিট করি, পাম্প রোজই পাম্প ছাড়তে ছাড়তে এডিট করি, আবার কোনো কোনো সময় পাম্প ছাড়ার পর সন্ধে দিয়ে বসেও এডিট করি, দেরি হয়ে যায়। যখন যেরকম সুবিধা সেই বুঝে করি। মোট কথা বিকেলে নিরিবিলিতেই করি।
video ছেড়ে এখানে বসে আমি কাজ করি। এই যে তোমার দাদাভাই এখন ঢুকবে, দেখো এখানেই বসে থাকে। এই দেখো ফোনে চার্জ হচ্ছে, এই চার্জ অবস্থাতেই কাজ করি। পাশে এই যে চায়ের কাপ রয়েছে, এই দেখো চায়ের কাপ, এই ঢুকে যাবে তোমার দাদাভাই। জলের বোতল সঙ্গে একটা নিয়ে নিই, এখানেই বসি। দাঁড়াও, কি এনেছো? কি এটা? বাদাম। ঠিক আছে।
আমি তোমার কথার উত্তর দেবো কেন?
কেন? আরে তখন আমি ভিডিওটা সবে আমি ছাড়বো, একটার পর একটা ফোন আসছে, ডোনা একটার পর একটা মেসেজ করছে, আমি কি করবো, দেরি হয়ে যাচ্ছে।
আর অনেক পরে ডোনা মেসেজ করে।
হ্যাঁ আমি দেখছি তো, করবা না ওই সময়, আমি ঠিক আমি উত্তর দিয়ে দেবো। ওই সময় তখন ইউটিউব থেকে বেরোনো যায় না, এমন একটা ক্রিটিক্যাল সময় তখন।
ভিডিওটা সবাই এডিট করে আমি ছাড়ছি, সেই সময় কোনো কিছু ই করা যায়? ঠিক আছে, সঙ্গে থাকো, দেখি কতটুকু কি শেয়ার করতে পারি। video আজকে সেরকম একটা কিছু হয়নি, করতে পারিনি। একটা মেসেজে রিপ্লাই দিলে আমি কি পরিস্থিতিতে আছি সেটা দেখে না, কতবার যে ওপর নিচ করতে হয় তার ঠিক নেই। টাটা টাটা মানে আবার আসছি, আবার আসছি।
রোজ রোজ গাড়ি।
কি করবো আর কি দেবো বল, এই ছাড়া আর কি দেবো?
বন্ধ কর এইটা। ব্যাগটাকে নামিয়ে নে না।
ওই তো তোর বাবনের শুধু চিৎকারই করে।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। শুভরাত্রি।